কারণ আওয়ামী লীগের সঙ্গে ভারতের সম্পর্ক ঐতিহাসিক সম্পর্ক, সেই হিসাবে তিনি এখন আশ্রয় পেয়েছেন। tareqrahman এই আশ্রয়টাও পাবেন না, আমি বলে দিলাম, লিখে রাখেন। এই মুহূর্তে তারেকের জন্য দুইটা রাস্তা খোলা আছে। একটা হলো তার মায়ের রাজনীতি ফিরিয়ে আনা, আর দ্বিতীয়টি হচ্ছে আওয়ামী রাজনীতি বহাল রাখা। এই মুহূর্তে তারেকের জন্য দুইটা রাস্তা খোলা আছে। একটা হলো তার মায়ের রাজনীতি ফিরিয়ে আনা, আর দ্বিতীয়টি হচ্ছে আওয়ামী রাজনীতি বহাল রাখা। কোনটি করতে পারেন tareqrahman, সেটি তারেক রহমানের নিজের পছন্দ করে নিতে হবে। মায়ের রাস্তা কোনটি? আমরা দেখেছি তার মা বাংলাদেশের তিনবারের প্রধানমন্ত্রী, বাংলাদেশের সকল দলের মানুষের কাছে নিঃশেষে জনপ্রিয় হয়ে উঠেছেন এবং গ্রহণযোগ্য ছিলেন। কেন ছিলেন? কারণ বেগম জিয়া সকলকে সাথে নিয়ে রাজনীতি করেছেন, বিশেষ করে ইসলামী জাতীয়তাবাদী শক্তিকে একেবারে তার খুব কাছে নিয়ে তিনি রাজনীতি করেছেন। তার তিন টার্ম ক্ষমতার মধ্যে দুই টার্মে তিনি এই ইসলামী রাজনীতির সঙ্গে তাল মিলিয়ে এবং রাজনৈতিক দলগুলোকে নিজের সঙ্গে রেখে রাজনীতি করেছেন। ঠিক একই রাজনীতি করেছেন জিয়াউর রহমান। জিয়াউর রহমান একজন সামরিক শাসক থেকে ক্ষমতায় এসেছেন, এসে সঙ্গে সঙ্গে তিনি বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করলেন, অর্থাৎ সমস্ত রাজনৈতিক দলগুলোকে একত্রিত করে তিনি তাদের আস্থা অর্জন করলেন এবং তাদের সঙ্গে বসে পরিকল্পনা করে দেশ পরিচালনা করেছেন। অপরদিকে শেখ হাসিনা কি করেছে? শেখ হাসিনা ক্ষমতায় এসে ভারতীয় প্রেসক্রিপশনে দেশ পরিচালনা করেছেন। ভারত যে যে প্রেসক্রিপশন দিয়েছে, যে যে পরিকল্পনা তাকে দিয়েছে, জাস্ট কপি পেস্ট করে তিনি দেশ পরিচালনা করেছেন। ওপার থেকে যা বলেছেন তাই তিনি করেছেন। আমরা দেখেছি মার্চ ফর ডেমোক্রেসিতে একটা লোক BNP কিংবা ছাত্র দলের জীবন দিতে আসেনি, বের হওয়ার চেষ্টা করেছিলেন। আমরা দেখেছি শেখ হাসিনা চীনের সঙ্গে ভারতকে কিছুটা কার্ভ করে বা অগ্রাহ্য করে চীনের সঙ্গে একটা রিলেশন তৈরি করেছিলেন এবং সেই রিলেশনটা তৈরি করার পরপরই কিন্তু ভারতের সঙ্গে শেখ হাসিনার সম্পর্কটা নষ্ট হয়ে যায়। যেহেতু তিনি দেশের রাজনৈতিক শক্তিগুলোকে, বিশেষ করে BNP এবং জামাতকে সবসময় দড়ির উপর রেখেছেন, কোনো ধরনের অ্যাক্সেস দেননি, তো যে কারণে তাকে এই বহির্দেশের উপর নির্ভর করতে হয়েছে এবং একটি শক্তির উপর প্রচণ্ডভাবে নির্ভরশীল হতে হয়েছে, এবং সেটি ছিল ইন্ডিয়া। ইন্ডিয়ার উপর নির্ভরশীলতার কারণে শেখ হাসিনা যখন দেখলেন যে ইন্ডিয়া একচেটিয়া তার কাছ থেকে সকল সুযোগ সুবিধা আদায় করছে, তার নিজের দেশের জন্য কিছুই সে আনতে পারছে না, বিশেষ করে তিস্তার ক্ষেত্রে। তিস্তা নিয়ে অনেক জল ঘোলা করা হয়েছে, চুক্তি হবে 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 করেও শেষ পর্যন্ত কিন্তু মোদি আর চুক্তি শেষ পর্যন্ত মানে তিস্তার চুক্তিটা কিন্তু আর সফল হতে দেননি। শেষ পর্যন্ত বললেন তিনি এটা পশ্চিমবঙ্গের উপর ছেড়ে দিলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর ছেড়ে দিলেন, আদালতের উপর ছেড়ে দিলেন। এই তিস্তার কথা বলে যা যা তিনি আদায় করলেন, বাংলাদেশের কাছ থেকে যে যে সুবিধা আদায় করলেন, তার কিন্তু কিছুই আর তিনি না দিয়ে তিস্তাটাকেও আর চুক্তির মধ্যে আনলেন না। তিস্তার পানির ন্যায্য হিস্সা বাংলাদেশ পেল না। এই তখনই শেখ হাসিনা বুঝলেন যে আসলে তার প্রতি বা মোদির প্রতি বা ইন্ডিয়ার প্রতি তার এই নির্ভরশীলতার কারণে মোদি বা ইন্ডিয়া তার কাছ থেকে এই সুযোগটা নিচ্ছে, তার দেশের মানুষকে, দেশকে ভীষণভাবে বঞ্চিত করছে। তখন তিনি চীনের সঙ্গে একটা সম্পর্ক তৈরির চেষ্টা করলেন এবং চীন থেকে দুটি সাবমেরিন বাংলাদেশে এনে বঙ্গোপসাগরে ডুবিয়ে রাখলেন। কিন্তু ভারত সেটাকেও ভালো চোখে দেখলো না। সেই খবরে ভারত আরো বেশি উত্তেজিত হয়ে গেল এবং ধরেই নিয়েছে যে শেখ হাসিনা তার গ্রিপ থেকে কিছুটা হলেও বের হয়ে যাচ্ছে। এবং এরপরে তাদের ভেতরে বেশ কিছু মতদ্বৈততা তৈরি হয় এবং একটা টার্ম আওয়ামী লীগের সঙ্গে ভারতের সম্পর্ক ঐতিহাসিক সম্পর্ক, সেই হিসাবে তিনি এখন আশ্রয় পেয়েছেন। tareqrahman এই আশ্রয়টাও পাবেন না, আমি বলে দিলাম, লিখে রাখেন। প্রেসক্রিপশন বাংলাদেশ পরিচালনা করা এই রাজনীতিটাও শেখ হাসিনা করেছেন, আওয়ামী লীগ করেছে। এখন চাইলে তারেক জিয়া ঠিক সে রাজনীতিটাও যেতে পারেন, আবার তার মায়ের রাজনীতিতে যেতে পারেন। দেশের রাজনৈতিক দলগুলোকে নিজের আস্থায় রেখে তাদের পরামর্শে দেশ পরিচালনা করতে পারেন। কোন পথে যাবেন তারেক জিয়া সেটা এখন তাকে ঠিক করতে হবে। যেহেতু আনন্দবাজারের একটা খবর আমরা দেখেছি যে ভারতের এখন নির্ভরযোগ্য দলই হচ্ছে তারেক পুত্র, এবং তারেক পুত্রের নির্ভরতা হচ্ছে ভারতের উপর। এরকম কিছু সংবাদ আমরা দেখেছি, যে সংবাদগুলো বাংলাদেশের মানুষের পারসেপশন বিশ্বাসযোগ্য হয়ে উঠেছে। যদি তারেক জিয়া শেখ হাসিনার মতো একই ভুল করেন, তাহলে তারেক জিয়াকেও সেই শেখ হাসিনার পথে চলতে হবে, যেটি আমরা এবার জুলাইয়ের গণ অভ্যুত্থানে দেখেছি। অপরদিকে তারেক জিয়াকে আরো তিনটা জায়গা থেকে সতর্ক থাকতে হবে। এক নাম্বার, তার জন্য দুইটা পথ খোলা, মায়ের রাজনৈতিক দর্শন বা পিতার রাজনৈতিক দর্শন মেনে চলা। আরেকটা হচ্ছে শেখ হাসিনা বা আওয়ামী লীগের দর্শন, রাজনৈতিক দর্শন মেনে চলা, এবং যার মাধ্যমে তার নিজের শেষ পর্যন্ত রাজনৈতিক অস্তিত্ব বিলীন করা। এখন এই দুইটা পথের যেটা ইচ্ছা তিনি বেছে নেবেন। আর তিনটা জিনিস থেকে তার সতর্ক থাকার দরকার আছে। এক নম্বর হচ্ছে কর্মীদের ব্যাপারে। আমরা দেখলাম যে নির্বাচন হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে BNP র কর্মীরা বিভিন্ন জায়গায় অন্তত একদিনে বাংলাদেশের 50টি জায়গায় তারা হামলা করেছে। এই কর্মীরা কারা? এরা কি দলকে ওন করে? এরা যা করেছে দলের জন্য করেছে? না, এই হামলাগুলো করেছে ব্যক্তিগত রেষারেষির কারণে এবং ব্যক্তিগত সুবিধার জন্য। এরা এখন এই দলকে ব্যক্তিগত সুবিধার জন্য এইভাবে করে দলের মান সম্মান সবকিছু নষ্ট করবে, দলকে প্রশ্নবিদ্ধ করবে এবং ফায়দা নেওয়ার চেষ্টা করবে। এই কর্মীরা কি BNP র তারেক রহমানের বিপদের দিনে পাশে থাকবে? থাকবে না। কারণ আমরা জানি, অতীতেও আমরা দেখেছি BNP র এই কর্মীরা জানবাজ কর্মী না, তারা যান নেওয়ার কর্মী। মানুষ যদি তাদেরকে মারামারি করতে দেওয়া হয়, কারো ক্ষতি করতে দেওয়া হয়, যান নিতে দেওয়া হয়, তাহলে তারা পারবে। খুনোখুনির রাজনীতি তারা গত 1.5 বছরে, 1.75 বছরে ভালোই করেছে, মোটামুটি 230 পার করে ফেলেছে তারা খুনাখুনিতে। কিন্তু যান দেওয়ার জন্য যদি তাদেরকে ডাকা হয়, দুইজনকেও যদি ডাকা হয়, 232-এর মধ্যে যদি দুইজনকেও ডাকা হয় যে আসো বালির ট্রাক সরাও, তোমাদের জীবন দিতে হবে, আসবে না। আমরা দেখেছি মার্চ ফর ডেমোক্রেসিতে একটা লোক BNP কিংবা ছাত্র দলের জীবন দিতে আসেনি, জীবন দিয়েছে মনসুর নামের একটা ছেলে, সে ছাত্র শিবিরের। বালির ট্রাক সরাতে কেউ আসেনি। খোদ খালেদা জিয়া এটার জন্য ক্ষোভ জানিয়ে গেছেন, খেদ জানিয়ে প্রকাশ করে গেছেন। তিনি স্পষ্ট ভাষায় বলেছেন খালেদা জিয়ার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, এইসব বোগাস কথা বলবেন না, এইসব বাজে কথা বলবেন না। আমরা দেখেছি যে আপনার রাজপথ ছেড়ে গেছেন, রাজপথে কাউকে পাইনি, এই কথা খালেদা জিয়া নিজের মুখে বলেছেন, আমরা তার রেকর্ডটা দেখতে পারি। তো এই হচ্ছে BNP র কর্মীদের বৈশিষ্ট্য, চরিত্র। যদি এই কর্মীদের ব্যাপারে তারেক জিয়া এখনই সতর্ক না হয়, তাদেরকে যদি নিয়ন্ত্রণ না করে, তারা যে এরকম দেশের বিভিন্ন জায়গায় মারামারি করছে, কাটাকাটি করছে, খুনাখুনি করছে, এর দায় কিন্তু শেষ পর্যন্ত দলকে নিতে হবে, তারেক রহমানকে নিতে হবে। যেভাবে শেখ হাসিনা আওয়ামী লীগ তার দলের সমস্ত কৃতকর্মের কুকর্মের দায়ভার নিয়ে দেশ ছেড়ে পালিয়েছেন, ঠিক সেম পরিণতি তারেক রহমানের হবে। দ্বিতীয় সতর্কতা কোত্থেকে, কার কাছ থেকে? দ্বিতীয় সতর্ক থাকতে হবে ভারতের ব্যাপারে। ভারতের প্রেসক্রিপশন বাংলাদেশে অ্যাপ্লাই করা যাবে না। বাংলাদেশের রাজনৈতিক দলগুলোকে, বিশেষ করে জামাত ইসলামী এবং ইসলামী শক্তিকে দমনের ক্ষেত্রে ভারত যে যে পরিকল্পনা দিয়েছে, প্রেসক্রিপশন দিয়েছে, সব প্রেসক্রিপশন কিন্তু শেখ হাসিনাকে মেনে চলতে হয়েছে এবং যার ফলে শেখ হাসিনা দেশের মানুষের কাছে একেবারেই অজনপ্রিয় হয়ে গেছেন এবং আওয়ামী লীগ মানুষের মন থেকে উঠে গেছে। আওয়ামী লীগের রাজনীতি বাংলাদেশে ধ্বংস হয়ে গেছে। অতএব ভারতের ব্যাপারে তারেক রহমানকে সতর্ক থাকতে হবে। দুই দেশের মধ্যে সুসম্পর্ক বজায় রাখার জন্য, দুই দেশের স্বার্থ বজায় রাখার জন্য, টিকিয়ে রাখার জন্য যতটুকু করা প্রয়োজন ততটুকুই। যদি বাংলাদেশের স্বার্থকে জলাঞ্জলি দিয়ে ক্ষমতায় এনেছে বা ক্ষমতায় আনবে, ক্ষমতায় রাখবে, এরকম কোনো চিন্তা করে যদি ভারতের সঙ্গে কোনো ধরনের অবৈধ অসম সম্পর্ক তৈরি করতে চায়, তাহলে পরিণতি ঠিক একইভাবে আওয়ামী লীগের মতো হবে অথবা এর চেয়েও খারাপ হবে। কারণ আওয়ামী লীগের সঙ্গে ভারতের সম্পর্ক ঐতিহাসিক সম্পর্ক, সেই হিসাবে তিনি এখন আশ্রয় পেয়েছেন। tareqrahman এই আশ্রয়টাও পাবেন না, আমি বলে দিলাম, লিখে রাখেন। 3 নাম্বার যেটা সতর্কতা, সেটি হচ্ছে প্রশাসনের ব্যাপারে তারেক রহমানকে সতর্ক থাকতে হবে। এই ডিজিএফআই যাদেরকে আজ আমরা মিন করছি যে এস্টাবলিশমেন্ট মেকানিজম করে বা ইঞ্জিনিয়ারিং করে তারেক রহমানকে ক্ষমতায় এনেছে, এই প্রশাসন এখন প্রতি মুহূর্তে, এই ডিজিএফআই প্রতি মুহূর্তে এখন তারেক রহমানকে তার ডিসাইডিং পজিশনে চলে আসবে, কোথায় যাবে, কি করবে না করবে, এইগুলো তারা এখন ডিসাইড করে দিবে। অর্থাৎ প্রশাসন কুকুর লেজ নাড়াবে না, লেজ কুকুরকে নাড়াবে, এরকম একটি ব্যাপার এখন ঘটতে পারে, কারণ ক্ষমতায় আনার ক্ষেত্রে এদের সহযোগিতা সুস্পষ্ট হয়ে গেছে। তো এখন যদি এই প্রশাসনের ব্যাপারে tareqrahman সতর্ক হতে না পারেন, তাহলে যেটি হবে, যেমন ধরেন শেখ হাসিনার যে পতন হবে, এটি অনেক মানুষ 2 মাস আগেই টের পেয়েছে। আমরা দেখেছি যে সোশ্যাল সাইটে, ইউটিউবে, বিশেষ করে পিনাকি ভট্টাচার্য 2 মাস আগেই কিন্তু শেখ হাসিনাকে সতর্ক করে বার্তা দিয়েছেন। উদাহরণ, প্রমাণ, অনেক কিছু ডেমনস্ট্রেশন করেই কিন্তু তিনি শেখ হাসিনাকে এই বার্তাটা পৌঁছে দিয়েছেন যে আপনি টিকতে পারবেন না, 2 থেকে 3 মাসের মধ্যে আপনি পতন, আপনার চলে যেতে হবে, পতন হবে। কিন্তু ডিজিএফআই, বাংলাদেশের প্রশাসন শেখ হাসিনাকে বুঝিয়েছে না, আমরা আছি, আপনার কোনো ভয় নাই, তারা টিকিয়ে রাখবে। কিন্তু আমরা শেষ পর্যন্ত দেখলাম এই ডিজিএফআই কিন্তু শেখ হাসিনাকে টিকিয়ে রাখতে পারেনি, বরং ভুলভাল তথ্য দিয়ে শেখ হাসিনাকে আরো বড় স্বৈরাচার বানিয়েছে এবং শেষ মুহূর্ত পর্যন্ত শেখ হাসিনা ডিজিএফআইয়ের উপর ভরসা করে নিজের সর্বনাশটা করেছেন। প্রশাসনে এমন অনেক লোক পাবেন যারা আপনাকে ভুল পথে পরিচালিত করবে। দেশের রাজনীতি বাদ দিয়ে দেশের মানুষের সঙ্গে সম্মিলিতভাবে রাজনীতি করার পরিবর্তে একটি বহুদলীয় গণতান্ত্রিক চর্চার বদলে আপনাকে স্বৈরাচার হয়ে সব উঠতে সব ধরনের সহযোগিতা এই প্রশাসন করবে। তার প্রমাণ গত একদিনে 50টা এলাকায় হামলা হলেও পুলিশ প্রশাসন কোনো ধরনের ব্যবস্থা গ্রহণ করেনি, কার্যত কোনো ধরনের ব্যবস্থা গ্রহণ করেনি। অতএব মনে করবেন না যে এই প্রশাসন আপনাকে শেষ পর্যন্ত টিকিয়ে রাখবে। একটা সময় পর্যন্ত, নির্দিষ্ট সময় পর্যন্ত আপনিও এইভাবে এই প্রশাসনের উপর ভর করে হয়তো টিকে থাকবেন, কিন্তু শেষ পর্যন্ত আপনার পরিণতিটা ঠিক আওয়ামী লীগের মতো হবে এবং পতনটা এর চেয়ে ভয়াবহ হবে। আরেকটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হচ্ছে এবার যেহেতু নির্বাচনে হ্যাঁ ভোট জিতেছে, তো এই হ্যাঁ ভোটকে তারেক জিয়া চাইলে, তার যেহেতু ওভারহেলমিং সংসদে পাওয়ার আছে, অনেক কিছুই তিনি চাইলে করতে পারেন, কিন্তু জনমতের জনরায়ের বিরুদ্ধে গিয়ে যদি তিনি কোনো কাজ করেন তাহলে জনগণ অবশ্যই সংসদে না পারলেও রাজপথে কিন্তু এটা সমাধান করবে। তো হ্যাঁ ভোটের মাধ্যমে যেটা হয়েছে সেটা হলো যে উচ্চকক্ষে পিআর হবে এবং সেই পিআর হবে সর্বমোট ভোটের ভিত্তিতে, আসনের ভিত্তিতে নয়। অর্থাৎ যে যত পার্সেন্ট ভোট পেয়েছে সেই পার্সেন্টেজের ভিত্তিতেই উচ্চকক্ষের আসন বন্টন হবে। এক নাম্বার উচ্চকক্ষ করতে হবে, এটাও বাধ্যতামূলক। দুই নাম্বার হচ্ছে সনদে এটা লেখা আছে যে সেই উচ্চকক্ষের আসন বন্টিত হবে, বন্টন হবে মোট ভোটের ভিত্তিতে, অর্থাৎ আসনের ভিত্তিতে নয়। যদি ভোটের ভিত্তিতে হয় তাহলে আমরা দেখি হিসাব করে জামাত যেহেতু 43.99% ভোট পেয়েছে, অর্থাৎ 44টা আসন তারা পায় জামাত জোট, আর BNP জোট পায় 46টা আসন। তারেক রহমানের মনে হয় বা BNP র বুদ্ধিজীবীদের মনে হয় যে না, আমরা আসনের ভিত্তিতেই করব জোর করে, তাহলে সনদ লঙ্ঘন করতে হবে এক, দ্বিতীয়ত হচ্ছে তারা কিছু আসন বেশি পাবেন, কিন্তু তারা সরাসরি সনদ লঙ্ঘন করে এই জনগণের রোষের মুখে পড়বেন। এই ক্ষেত্রে জামাতের জন্য একটা করণীয় আছে, সেটা হচ্ছে জামাত এ পর্যন্ত যতগুলো দাবি করেছিলেন, যৌক্তিক দাবি করেছিলেন, এবং এই দাবি থেকে সরে আসা জামাত কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে। যেমন পিআরের দাবি থেকে জামাত সরে আসায় আজকে সবচেয়ে বড় ক্ষতির মুখে পড়েছে কিন্তু জামাত। যদি পিআর হতো, নিম্নকক্ষেও পিআর সিস্টেম হতো, তাহলে আজকে BNP র সঙ্গে তাদের আসনের ভেদাভেদ থাকতো 10টার মতো। তো সেটা হলে বাংলাদেশের বিরোধী দল, সরকারি দল এবং বাংলাদেশের সংসদ অনেক বেশি শক্তিশালী হতো। অর্থাৎ একটা দল চাইলেও স্বৈরাচার হওয়ার কোনো সুযোগ ছিল না, কিন্তু সেটা হয়নি। তার মানে হচ্ছে এই পিআরের দাবি থেকে জামাতের সরে আসাটা হয়তো জামাত বাধ্য হয়েছে বা দেশের পরিস্থিতির কারণে তারা বাধ্য হয়েছে। তখনও মানুষ পিআরের জন্য তাদেরকে সেভাবে সমর্থনও মানুষ দিয়েছে, কিন্তু অনেক ইনফ্লুয়েন্সাররা দেয় নাই, বিশেষ করে BNP দেয় নাই, এমনকি এনসিপিও জামাতকে নিম্নকক্ষে পিআরের ক্ষেত্রে সমর্থন দেয়নি। তো এখন যদি এইখানেও এসে tareqrahman এই পিআরের ক্ষেত্রে কোনো ধরনের ডিপ্লোমেসি করেন, তাহলে সেক্ষেত্রে বা তার নিজের সিদ্ধান্ত চাপিয়ে দেওয়ার চেষ্টা করেন, স্বার্থ দেখার চেষ্টা করেন, জনগণের রায় কিংবা সনদের দিকে লক্ষ্য না রেখে, সেই ক্ষেত্রে জামাতের উচিত হবে সনদে যা আছে জামাত এবং এনসিপি সকলে মিলে অবশ্যই যেন ভোটের ভিত্তিতেই, ভোটের পার্সেন্টেজের ভিত্তিতেই উচ্চকক্ষের আসন দিতে বাধ্য হয়। সেই ব্যাপারে যত ধরনের জোরালো আন্দোলন করা প্রয়োজন তাদেরকে করতে হবে। জামাতকে এখন, জামাত এনসিপিকে এখন খুব সুচিন্তিত দাবি নিয়ে মাঠে নামতে হবে এবং যে দাবিগুলো থেকে এমন অনড় দাবিতে থাকতে হবে, যে অনড় থাকতে হবে যেন সরকার তাদের হাতে পায়ে ধরতে বাধ্য হয়, দাবি মানতে বাধ্য হয়। কারণ এই সনদের লিগেসি অলরেডি পেয়ে গেছে বাংলাদেশের মানুষ। এখন 18 কোটি মানুষ এখন এই বাংলাদেশের মালিক। এই হ্যাঁ ভোটের মাধ্যমে দেশের মালিকানা তারা পেয়ে গেছে। এখন আর কোনো রাজনৈতিক দলকে পরোয়া করা, ভয় করার কোনো কারণ নেই। এবং এইটা চিন্তা করে এই জনগণকে নিয়েই এই হ্যাঁ ভোটের যে সনদ আছে, জুলাই সনদ থেকে শুরু করে যা যা আছে, কোনো ক্ষেত্রেই কোনো রকম ছাড় দেওয়া যাবে না। হ্যাঁ ভোটের মাধ্যমে যে লিগেসি বাংলাদেশের মানুষ পেয়ে গেছে, এই বৈধতার অধীনে বাংলাদেশের মানুষকে প্রত্যেকটি সুবিধা পাইয়ে দেওয়ার জন্য রাজপথে থেকে যত বড় ধরনের আন্দোলন করা লাগে করতে হবে এবং যদি সেটা জামাত এনসিপি করে তাদের পাশে মানুষ থাকবে। আমরা দেখলাম জনগণ জামাতকে যেভাবে সমর্থন জানিয়েছে জামাতে ইসলামীকে, যদি তারা জনদাবিকে সামনে রেখে যে কোনো ধরনের আন্দোলন কর্মসূচি ঘোষণা করে, সমস্ত জনগণ তাদের পাশে থাকবে। এটা যদি জামাত টের পায়, কোনো ধরনের ছাড় না দিয়ে প্রত্যেকটা দাবি, অর্থাৎ যে দাবির ক্ষেত্রে তারা লিগেসি পেয়ে গেছে হ্যাঁ ভোটের মাধ্যমে, এগুলো পূরণে তাদেরকে সম্পূর্ণরূপে অনড় থাকতে হবে। আর যদি সেটা তারা থাকতে পারে, তাহলে 18 কোটি মানুষের ভাগ্যে কিছু ভালো জুটতে পারে, নয়তো আবারও একটি ফ্যাসিবাদ তাদের কপালে জুটবে। জামাতের জন্য, তারেক রহমানের জন্য, BNP র জন্য, বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর জন্য আমাদের পক্ষ থেকে এই সামান্য পরামর্শ থাকলো। আপনারা যে পথে ইচ্ছা, যে পথে চলার ইচ্ছা চলতে পারেন, কিন্তু মনে রাখবেন জনগণই আপনাদের ভাগ্য নির্ধারণ করবে ঠিক সময় মতো। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।